আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনারা আমার স্ক্রিনে যে একটা জন্ম নিবন্ধন দেখতে পারতেছেন, অনেকে জন্ম নিবন্ধনটা ডাউনলোড করতে অনেকে সমস্যায় পড়ি বা অনলাইন কপিটা ডাউনলোড করতে অনেকেই সমস্যায় পড়ি। আমরা সঠিকভাবে যারা ডাউনলোড করতে পারি না, একেবারে নতুন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা এই জন্ম নিবন্ধনটা মোবাইলের মাধ্যমে খুব সুন্দরভাবে দুই মিনিটে কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন, করে এটাকে প্রিন্ট করবেন, আজকে এই পদ্ধতিতে দেখাবো। তো সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার এই চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক। গুগল বা একটা যে কোনো একটা ব্রাউজার দিয়ে আপনারা ডাউনলোড করবেন এক মিনিটে কিভাবে সেটা দেখাচ্ছি, চলুন সরাসরি দেখা যাক। তারপর আমরা কি করব, আমাদের যে কোনো একটা ব্রাউজারে ঢুকবো। যেমন আমি ব্রাউজারে ঢুকলাম, এখান থেকে আমরা কি করব, এখানে সার্চ বার আছে, আমরা এই সার্চ বারে ক্লিক করব। ক্লিক করার পর লিখবো B D I R S gov B D, ঠিক আছে। তো এখানে এটা লেখার পরে আমরা কি করব, যদি মোবাইলে জুম না হয় তাহলে আমরা এখানে ক্লিক করে এখানে দেখুন এখানে ডেস্কটপ সাইট, এখানে আমরা টিক চিহ্ন থাকবে না, কিন্তু আপনারা এইভাবে টিক চিহ্ন দিয়ে নেবেন, তাহলে এটা বড় এবং ছোট করা যাবে, ঠিক আছে। তারপরে আমরা কি করব, এই যে হোম পেজ আছে এখানে দেখুন, প্রথমে যে আমি মার্ক করে দেখাচ্ছি এখানে হোম পেজ আছে, এই হোম পেজে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইট আসলে আমরা এখানে দেখুন লেখা আছে জন্ম নিবন্ধন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সার্টিফিকেট তথ্য আমি দেখাচ্ছি আবার, এখানে লেখা আছে যে সার্টিফিকেট জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান করবেন, এখানে যে ক্লিক করলাম, ক্লিক করে এখানে পরে দেখবেন একটা নতুন একটা ওয়েবসাইট আসবে। এখানে আমরা যেটা করব, আমাদের যে এখানে আমি একটু দেখাই, এইখানে যে জন্ম নিবন্ধনের মধ্যে যে আমাদের এখানে এই সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো যে কয়টাই সংখ্যা আছে ওই কয়টা সংখ্যা এখানে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। এখানে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। তাহলে আমি যে জন্ম নিবন্ধনটা সার্চ করব বা অনলাইন কপিটা ডাউনলোড করব, তার যে নিবন্ধন নাম্বারটা, এই নাম্বারটা আমি এখানে টাইপ করব। তাহলে এই আমারটা আমি টাইপ করে দিই, আপনারা খেয়াল করুন। আর এই নাম্বারটা কোনোভাবে যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু এটা আপনার সঠিক তথ্যটা আসবে না, এটা মনে রাখবেন। আপনার নিবন্ধন নাম্বারটা যেভাবে আছে ওইভাবে আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা একটা দুইটা অক্ষর না, অনেক কয়েকটা অক্ষর আছে। এই সংখ্যাগুলো সম্পূর্ণভাবে দিতে হবে। দেওয়ার পরে এই সংখ্যাগুলো যখন সম্পূর্ণ আপনারা দিয়ে দিবেন তখন আপনাদের যে জন্ম তারিখটা আছে নিচেই দেখুন লেখা আছে জন্ম তারিখ, এটা আমি দিয়ে নিছি। তারপর আমরা দ্বিতীয় অপশনে চলে যাব। আমি একটু ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি।
একটু ওয়েট করবেন। তারপর আমরা কি করব, এখানে দ্বিতীয় যে অপশনটা আছে আমি একটু দেখাচ্ছি, যে এখানে লেখা আছে ডেট অফ বার্থ, ঠিক আছে। ডেট অফ বার্থের বিষয়টা একটু খেয়াল রাখবেন। এখানে প্রথমে লেখা আছে বছর, তারপরে মাস, তারপরে দিন। আমরা এখানে কি করব, আগে বছরটা দিয়ে নেব। আমার যে জন্ম তারিখটা আমি বছরটা আগে দেব। যার যেটা বছর সেটা দেওয়ার পরে এইভাবে মাইনাস চিহ্নটা নিয়ে নেবেন। তারপর আমি মাসটা দিয়ে দেব, তারপর আবার এই চিহ্নটা দিয়ে নেব, তারপর আমি দিনটা দিয়ে দেব, দিন, তারপরে এই যে দিন, দিন দেওয়ার পরে দশ। জন্ম তারিখটা অবশ্যই খেয়াল করে নেবেন, এটা ভুল করা যাবে না, হ্যাঁ। বাস, এটা দেওয়ার পরে নিচে কিন্তু একটা ক্যাপচার কোড আছে, আপনারা দেখতে পারতেছেন। এখানে লিখেছে চুয়ান্ন, চুয়ান্ন মাইনাস সাতচল্লিশ, এটা ফলাফল কত হয় এটা আপনারা ক্যালকুলেশন করে নেবেন। চুয়ান্ন মাইনাস সাতচল্লিশ, এখানে হচ্ছে সাত, আমরা সাত দিয়ে নেব। তারপরে নিচে যাব, নিচে যে সার্চ অপশনটা আছে আমি দেখাই, এই যে সার্চ অপশন, আমরা এই সার্চ অপশনে ক্লিক করব। দেখুন সার্চ অপশনে ক্লিক করার পরে আমার জন্ম নিবন্ধনের সম্পূর্ণ তথ্য এখানে এসে গেছে।